আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওর মূল বিষয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন এর কার্যালয় জয়পুরহাট। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকের ভিডিওটি একটু লং হতে পারে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ একটি অনুরোধ থাকবে, আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি মূল ভিডিওতে। স্বাস্থ্য সহকারী সিভিল সার্জনের কার্যালয় জেলা পর্যায়ে সরকারি চাকরি নিয়োগ 2024। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারে সিভিল সার্জন এর কার্যালয়ে বিশাল একটি নিয়োগ বিস্তারিত আলোচনা করা হলো। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, যেগুলো পদ বেশি রয়েছে আমি সেগুলোই প্রথমে আলোচনা করব। নাম্বার 6, স্বাস্থ্য সহকারী পদ সংখ্যা 38টি, গ্রেড 16, বেতন 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নাম্বার 5, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 2টি, গ্রেড 16, বেতন 22,490 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ও কম্পিউটার চালানোর দক্ষতা। টাইপিংয়ে বাংলা প্রতি মিনিটে 20টি শব্দ ও ইংরেজি প্রতি মিনিটে 20টি শব্দ। নাম্বার 3, স্টোর কিপার পদ সংখ্যা 5 জন, গ্রেড 16, বেতন 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। নাম্বার 4, কোল্ড চেন টেকনিশিয়ান, পদ সংখ্যা 1টি, গ্রেড 15, বেতন 23,490 টাকা। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। নাম্বার 1, পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা 4টি, গ্রেড 14, বেতন 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা।
নাম্বার 8, ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা 2টি, গ্রেড 19, বেতন 20,570 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। নাম্বার 7, ড্রাইভার, পদ সংখ্যা 1টি, গ্রেড 16, বেতন 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স ও হালকা গাড়ি চালনার বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন, প্রার্থীকে অবশ্যই জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে সংশ্লিষ্ট সাবেক ও ওয়ার্ডের প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। এখানে শুধু জয়পুরহাট জেলার বাসিন্দারাই আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনপত্র পূরণ ও আবেদনের ফি জমাদান শুরু তারিখ ও সময় 4 তারিখ 9 মাস 2024 সকাল 10 ঘটিকা। আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 24 তারিখ 9 মাস 2024 খ্রিস্টাব্দ, সময় বিকাল 5 ঘটিকা। প্রিয় দর্শক, এই পদের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, এই সার্কুলারের আবেদন শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ 24 তারিখ 9 মাস 2024। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা আমার ভিডিও দেখেন বলে আমি নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলে ডেইলি চাকরি সংক্রান্ত ভিডিও এবং বিভিন্ন ধরনের নিউজ ভিডিও আপলোড করা হয়। আশা করি আপনারা সবাই আমার ভিডিও দেখবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমার চ্যানেলে এখন থেকে দৈনিক 2টা করে চাকরি সংক্রান্ত ভিডিও পাবেন। প্রথম ভিডিও পাবেন সকাল 10টায় এবং দ্বিতীয় ভিডিওটি পাবেন সন্ধ্যা 6টায়। আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদের কাছে আমি এতটুকু আশা রাখতেই পারি, কারণ আপনারাই আমাকে শুরু থেকে এখন পর্যন্ত সাপোর্ট দিয়ে যাচ্ছেন, ভবিষ্যতেও সাপোর্ট দেবেন আমি এই আশাই করি। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, নতুন কোনো আপডেট পেলে আপনাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দেব। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আবারও বিশেষ একটি অনুরোধ থাকবে, আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অল করে দেবেন, যাতে চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।